হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এটা কোনো vlog video না, এটা তোমাদের সঙ্গে কিছু কথা আমি শেয়ার করতে চাই, সেইভাবে এসেছি। আর তো এখন বাজে হচ্ছে বিকাল 4:30। এরকম টাইমে না ছাদে আসলে প্রচণ্ড পরিমাণে গরম থাকে আর রোদও থাকে, আসাই যায় না। তো খানিকক্ষণ আগে কী হলো তো বৃষ্টি হয়ে গেছে খুব সুন্দরভাবে। ওয়েদারটা এত সুন্দর, বেশ সুন্দর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমি শুয়েছিলাম কিছুক্ষণ ধরে, আমি বললাম না ঘুমাবো না, তাহলে যাই বন্ধুদের সঙ্গে একটু গল্প করি, সেইভাবেই এখানে আসা। আর তোমাদের সঙ্গে আমি কিছু কথা শেয়ার করব। তোমরা তো সবাই জানো মোটামুটি যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, কিন্তু আমি সেভাবে সাকসেস হইনি। অনেকদিন ধরেই ভিডিও করছি, তো চাই না কেন সবাই হয়তো ভিডিও ভালো লাগে না, না কি বুঝি না। আমি সবাইকে বলি যে আমার ভিডিওর মাঝখানে একটা কমেন্ট করে দিতে যে হ্যাঁ আমি কেমন ভিডিও দিলে তোমাদের ভালো লাগবে, পছন্দ হবে, আমি সেইভাবেই ভিডিও বানাবো। তারপর একটা সবথেকে বড় কথা কী বলো তো বন্ধুরা, যেহেতু গ্রামে থাকি, এইখানে আশেপাশে কেউ এরকম ভিডিও করে না, আমিই ভিডিও করছি। তো আশেপাশের লোকে না খুব বলে যে ভিডিও করছে, ঘরের মধ্যে কাজকর্ম নেই, খেয়ে দিয়ে কী আর করবে, ভিডিও করে, এরকমভাবে অনেক ধরনের কথাবার্তা বলে। আমি না নিজে কানেও শুনেছি, আমার খুব খারাপ লাগে, কিছু বলতে পারি না। তাই তো হ্যাঁ আমি ভিডিও করি বলেই আমাকে বলে। তারপরে কী বলতো, যদি কিনা সাকসেস হতাম তখন ওদের মুখের পরে বলতে পারতাম, মুখের পরে বলাটা সবথেকে বড় কথা, দেখানো যেত হ্যাঁ আমি ভিডিও করে আমি কিছু করতে পেরেছি, তোমরা দেখো, তখন ওরা বুঝতে পারতো। কিন্তু তোমরাও সেভাবে আমাকে সাপোর্ট করছো না, আমি ওই জন্য চুপচাপ আছি, কিছু করতেও পারছি না। তো তোমাদের কাছে অনুরোধ করে বলছি, রিকোয়েস্ট বলতে পারো, দুহাত জোর করে বলছি, সবাই একটু আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, ব্যাস এইটুকুই বলার। আর ব্যাস এইখানে আমার এই কথাটা শেষ হলো। এখন অন্য কিছু কথা বলি। মানে আমাদের বাড়িতে কি বলতো, আমরা যেহেতু তিনজন মানুষ থাকি, আমার শাশুড়ি মা থাকে, আমি থাকি, আর আমার ছোটো একটা বাচ্চা ছেলে থাকে। আমাদের তিনজন নিয়েই সংসার। আমি ঘরের থেকে তেমন বেশি বাইরে যাই না, যতটুকু প্রয়োজন ততটুকুই যাই। ওই জন্য ঘরের মধ্যে কী ভিডিও করবো, কেমন ভিডিও করবো আমি বুঝতে পারি না। তোমরা আমার কাছে বলো যে হ্যাঁ তুমি এমন ভিডিও দাও, আমি তেমনভাবে ভিডিও করার চেষ্টা করব। তোমাদের কাছে খুব খুব রিকোয়েস্ট করে বলছি, প্লিজ সবাই আমার পাশে থেকো। আমিও কিছু করতে চাই, আমি কিছু করে দেখাতে চাই, আমি কারোর পাশে দাঁড়াতে চাই। আমার হাজব্যান্ড অনেক দিন ধরে বাইরে আছে, আমি অন্তত তার পাশে অন্তত একটু দাঁড়াতে চাই। আমি চাই সে বাড়িতে আসুক, বাড়িতে এসে কিছুটা সময় আমাদের সঙ্গে কাটাক, আর কখনোই যেন বাইরে না যায়, আমি সেরকম চাই। আমি সেই জন্য আমি খুব মানে উঠে পড়ে লেগেছি এরকম হয়তো বলতে পারো। আমি চাই আমার হাজব্যান্ড বাড়ি থাকুক, সে তার বাচ্চাকে টাইম দিক, বাচ্চার ভালোবাসা পাক, বাচ্চাকে ভালোবাসা দিক। আমার নিজের কথা বাদই দিলাম, আমি এইসব নিজের সংসার ছাড়া আমি কিছুই ভাবতে পারি না। সারা জীবন মা বাবাকে দেখে এসেছি কষ্ট করতে, তারা এখন ভালো আছে, আমিও সেই সংসারে অনেক কষ্ট করেছি, আমিও এখন ভালো আছি। এখন ভালো শুধু একা থাকা যায় না, সবাইকে নিয়েই ভালো থাকতে হয়। আর আমার ভালো থাকাটা হচ্ছে আমার পুরো শ্বশুরবাড়ির ফ্যামিলিটাকে নিয়ে, পরিবারটাকে নিয়ে আমি ভালো থাকতে চাই। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার হাজব্যান্ড, আমি তাকে নিয়ে সবথেকে বেশি খুশি হয়ে থাকতে চাই। আমি সেটাই তোমাদের কাছে চাইছি যে আমি এই ইউটিউব থেকে এমন একটা জায়গায় যেতে চাই যাতে আমি আমার হাজব্যান্ডকে আমি সবসময় পাশে পেতে পারি। আমি খুব খুব মানে খুশি হয়ে যাবো যদি কিনা তোমরা আমাকে সাপোর্ট করো। ব্যাস, তোমাদের কাছে এইটুকু আজকে আমার রিকোয়েস্ট। আর প্লিজ প্লিজ সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে তোমার পাশে থেকো। আমি অনেক অনেক খুশি হয়ে যাব, সত্যি মনে করবো যে ভগবান হয়তো আমার মাথার উপর আশীর্বাদ করছে, তোমরা যদি আমার পাশে থেকো।